অ অ এ অজগরটি দেখতে ভালো। আ আ এ আপেল খেতে ভারী মজা। হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুরটি ওই ছুটে পালায়। দীর্ঘ ঈ দীর্ঘ ঈতে ঈগল পাখি আকাশে ওড়ে। হ্রস্ব উ হ্রস্ব উতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষি মশাই আছেন বসে। এ এতে এরোপ্লেনটি আকাশে ওড়ে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ঔ ঔতে ওরাংওটাংটি ঝুলছে গাছে। ঔ ঔতে ওষুধ খেলে অসুখ সারে।